একদিকে সিডার, একদিকে মারু। ভাইটাল শট, মারু সেভ করে দিলেই কিন্তু মারুরা কিন্তু ফাইনালে প্রবেশ করবে।
দলের হয়ে শেষ এবং নির্ণায়ক শট বলতে পারে, এরপরে তো ভাগ্যের পরীক্ষা, তাই না?
আর এদিকে সিডার যদি গোল করে দেয় তাহলে কিন্তু টসের মাধ্যমে ফলাফল হবে।
শেষ নির্ণায়ক শট নিতে যাচ্ছেন সিডার।
কি হবে, গোল হবে কি সেভ হবে? মিস করে ফেললো, মিস করে ফেললো,
থ্রো করলেন রনি, সুন্দর সুযোগ, একটু হাততালি হোক, করতালি দিয়ে অভিনন্দন জানান।
ও মিস পাস হয়ে গেল। গোল হতে পারে এবং গোল,
এই চমৎকার
গোল করে দিল রনি।
ভেন্ডি বল এখনো নিজের দখলে রেখেছেন ভেন্ডি, সতীর্থ খেলোয়াড়দের দেখছেন, দিয়ে দিয়েছেন।
ও গুড বল, সুযোগ ছিল গোলের, তো সুযোগ ছিল।
ও সুন্দর একটি বল ছিল, র্যামোস পায়নি।
এক শূন্য।
রনি ওখান থেকে তুলে দিয়েছেন পিন্টুকে লক্ষ্য করেছেন।
তোমার ওমকার খড়গপুর, ভালো বল, গোল হতে পারে, টাইম পাস, সুযোগ আছে, গোল! সেমিফাইনাল খেলার ট্রাইবেকার।
প্রথম শট নিতে যাচ্ছেন টাইম পাস,
একদিকে আছে আলী ট্রান্সপোর্ট, একদিকে আছে
আলী এন্টারপ্রাইজের টাইম পাস। প্রথম পেনাল্টি
খড়গপুর, ওমকার খড়গপুর।
শট নেবেন প্রস্তুত গোলরক্ষক সুজা,
একদিকে টাইম পাস, একদিকে সুজা। প্রথম শট আলী ট্রান্সপোর্ট দলের, টাইম পাস ভালো গোল করলো, ভালো গোল করলো টাইম পাস।
টাইম পাসের শট, গোল, এক শূন্য
হ্যাঁ, প্রথম শট ওমকার খড়গপুর দলের। চার নম্বর জার্সির বিদেশি প্লেয়ার রিচার্ড এবং আজকে গোলকিপার মারু। গোল, গোল করলো, গোল করলো রিচার্ড।
গোল।
তো এক এক। কে আসবে, কে আসবে শট করতে? পিন্টু যাচ্ছে শট করতে, পিন্টু ওরাও। তো বলে দিই এখন অবধি ওয়ান ওয়ান, দুটো টিমই তারা কিন্তু ফার্স্ট শটে গোল করে, প্রথম শটে গোল করে। দ্বিতীয় শট আলী ট্রান্সপোর্ট দলের, শট করতে এসে পিন্টু, পিন্টু ওরা এবং এদের গোলকিপার সুজা।
পিন্টু,
শটে পিন্টু, আলী ট্রান্সপোর্ট তাদের দলের দ্বিতীয় শট।
কিন্তু আলী ট্রান্সপোর্টের পিন্টু শট নিতে যাচ্ছেন, প্রস্তুত গোলরক্ষক সুজা, পিন্টু শট গোল।
শটে পিন্টু, গোলকিপার সুজা। শটে পিন্টু, ও ভালো গোল ছিল, ভালো গোল করলো পিন্টু এবং লাইনে চলে গেছিল কিন্তু সুজা।
সুজা কিন্তু পজিশনটা নিয়েছিল, পা দিয়ে দিল।
বাঙালি জুয়েল, বাঙালি জোসেফ পেয়েছি এবং বাঙালি জুয়েল পেলাম, তাই তো দাদা? বাঙালি জোসেফ পেয়েছি এবং বাঙালি জুয়েল পেলাম। তো এখন অবধি দুই এক। দ্বিতীয় শট খড়দা, হ্যাঁ খড়গপুর টিমের, ওমকার খড়গপুর, ওমকার খড়গপুর তাদের দলের সেকেন্ড শট।
ইলেকট্রিশিয়ান ডান দিকের বাতি স্তম্ভে যেখানে হ্যালোজেন লাগানো আছে ওখানে বোধহয় কোথাও শর্ট সার্কিট হচ্ছে।
শটে জুয়েল, বাঙালি জুয়েল, বাহ গোল, গোল, গোল করলো জুয়েল।
গোল।
সৌভিক না না খেলছে না। তো দুই দুই হয়ে গেল, দুটো টিমই তারা কিন্তু সেকেন্ড শটে গোল করলো। তিন নম্বর শট আলী ট্রান্সপোর্ট দলের, শটে বেন্ডি এবং এদের গোলকিপার সুজা। কমল চক্রবর্তী না খেলেনি, কমলরা খেলেনি। কি হবে, ওয়ান কে হবে? তিন নম্বর shot, vital shot Ali transport দলের। আট নম্বর জার্সি পরিহিত বিদেশি player বেন্ডি এবং এদিকে Goalkeeper সুজা।
Process Mandy, process Suja, referee Subrata Roy. প্রথম
তিন নম্বর শট আলী ট্রান্সপোর্ট, আট নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার বেন্ডি এবং এদিকে গোলকিপার সুজা। তিন নম্বর শট কি হবে, গোল হবে কি সেভ হবে?
ম্যান্ডি শট, গোল।
গোল, গোল করলো, গোল করলো বেন্ডি। যে আসবে তাকে কিন্তু গোল করতেই হবে, সমতায় ফেরাতে গেলে গোল করতেই হবে।
দ্বিতীয় সেমিফাইনাল যে দুটি দলের মধ্যে অনুষ্ঠিত হবে, বেলঘরিয়া লাইফলাইন মেডিকেল
সিডার কিন্তু দায়িত্বটা নিল, সিডার যাচ্ছে শট করতে, দায়িত্ব নিয়ে খেলেছে কিন্তু টুর্নামেন্টটা, দায়িত্ব নিয়ে খেলেছে, দায়িত্ব নিয়ে খেলেছে, আউটস্ট্যান্ডিং খেলেছে।
এবং রোজো বারাসাত আর খেলোয়াড় টিমে প্রস্তুত থাকুন, ঠিক পরে পরেই আমরা খেলা শুরু করতে চাই।
আমি বলবো সিডার আউটস্ট্যান্ডিং খেলেছে, মানে যে কটা ম্যাচ খেলেছে সব থেকে যদি টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলেছে তো এই ম্যাচটায় টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলেছে। ভাইটাল শট, দায়িত্ববান শট, দায়িত্ব নিয়ে কিন্তু শটটা করতে আসলো। শটে সিডার, গোলকিপার মারু, কি হবে? একদিকে সিডার একদিকে মারু, ভাইটাল শট, মারু সেভ করে দিলেই কিন্তু মারুরা কিন্তু ফাইনালে প্রবেশ করবে।
দলের হয়ে শেষ এবং নির্ণায়ক শট বলতে পারে, এরপরে তো ভাগ্যের পরীক্ষা, তাই না?
আর এদিকে সিডার যদি গোল করে দেয় তাহলে কিন্তু টসের মাধ্যমে ফলাফল হবে।
হয় না? শেষ নির্ণায়ক শট নিতে যাচ্ছেন সিডার।
কি হবে, গোল হবে কি সেভ হবে? মিস করে ফেললো, মিস করে ফেললো,
কি করলেন সিডার? এবং
দায়িত্ব নিয়ে খেললো এবং নিজে কিন্তু মিস করে ফেললো সিডার। আলী ট্রান্সপোর্ট ফাইনালে প্রবেশ করলো। আজকে মারুর দিন, আজকে মারুর দিন।